সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশু হাটে। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিছু গরু দেখতে পাচ্ছেন। এগুলোর মাথা যদি আপনাদের আমরা একটু দেখাই দিই, দেখতে পারবেন মাথাগুলো মাশাআল্লাহ বেশ চমৎকার চমৎকার কিন্তু মাথাগুলো রয়েছে গরুগুলো। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্ব। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আজকে তো মানে বৃষ্টির দিনে হাট ভাই।
হ্যাঁ ভাই, আজকে সকাল থেকে বৃষ্টি, কি করা যাবে এখন, হাটের দিন বৃষ্টি হলেও তো উপায় নাই, হাটে আসতে হবে।
আচ্ছা, আসতেই হবে না। আচ্ছা, আজকের গরু কাস্টমার কেমন দেখছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাই হোক আছে কাস্টমার না? আচ্ছা, তো গরু আছে কয়টা মোট ভাই?
গরু নয়টা আছে ভাই।
নয় পিস। বিক্রি করছেন কি ভাই?
না এখনো বিক্রি হয় নাই, কথাবার্তা চলছে, ইনশাল্লাহ হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।
আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখ,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার একে একটা গরু রাখছেন ভাই, চমৎকার মাথার একটা গরু। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এই যে চামড়াটা দেখাও, চামড়া এর ভিতরে আর এক গরু চলে যাবে এমন একটা চামড়ার ভাব।
মাশাআল্লাহ, দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
বৃষ্টিতে গরুর গা ভিজে গেছে ভাই।
আচ্ছা, যাই হোক, বয়সে কেমন আছে ভাইয়া?
সব বয়স তোমার এগারো বারো মাস বয়স হবে।
এগারো থেকে বারো মাস। এমনিতে সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলে বুঝবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
আর কালার প্রিন্টটা চমৎকার আসছে ভাই।
হ্যাঁ চমৎকার কালার আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও বেশ চমৎকার রয়েছে ভাই। দামের দিকে যাই আমরা, দামে কেমন রাখা যায়?
এটার দাম সব আশি হাজার।
আচ্ছা, এটা কি ফিক্স থাকবে ভাই?
না সীমিত কমানো যাবে।
আচ্ছা, সীমিতভাবে কম বেশি করে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন শরীফুল ভাই। ভাই কি জাতের গরু এটা?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
ক্রস বিটের গরু না?
হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছে
গিরা মোটা, মাজাটা দেখাও, শেপটা কি আর চামচুচাটা কি পাতলা।
দর্শক। বয়সে কেমন আছে ভাই গরুটা?
এটা বয়স তোমার এগারো বারো মাসই হবে ভাই।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ
এবারে যেমন এই এই তিনটা মনে হয় একই বয়সের নাকি ভাই?
হ্যাঁ এরকমই আর কি, তিন চারটা গরু প্রায় একই রকম।
আচ্ছা, যাই হোক, সিরিয়াল নাম্বার দুই ভাই, এটা দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম পঁচাশি ভাই, সীমিত কথা বলা যাবে।
কথা বলা যাবে কিছু? আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখায় ভাই। সিরিয়াল নাম্বার তিনে সে একই কোয়ালিটির আরও একটা গরু রাখছে, একটু মানে আগেরটা চেয়ে
ওই সেম বয়সী ভাই, সেম বয়সী।
হয়তো একই রকম না?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন
এটার দামও পঁচাশি পড়বে ভাই, এটা পঁচাশি, এটাও পঁচাশি।
একই দাম, এটারও দুই নাম্বারও একই দাম, তিন নাম্বার এক। আচ্ছা, দুইটার কালার প্রিন্টও একরকম।
কালার প্রিন্ট এক, দুটা পঁচাশি করে। আর এই দুইটা পড়বে তোমার পঁচানব্বই করে,
আচ্ছা, এই দুইটার বয়সে কতদিন ছিল ভাই?
এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, এটা তোমার তেরো চোদ্দ।
আর এই দুইটার বয়স ভাই তেরো চোদ্দো না?
হ্যাঁ
আচ্ছা, তাতে দর্শক দেখতে পাচ্ছেন যারা দুইটা করে গরু লালন পালন করেন খামার উপযোগী, বাড়িতে যারা লালন পালন করেন, খামার না মানে বাড়িতে, তারা এ ধরনের গরু জোড়া নিতে পারে।
হ্যাঁ, বাসায়। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, দুইটা মূলত কি জাত দুইটা?
দুটাই ক্রস বিটের গরু।
অস্ট্রাল।
হ্যাঁ, এই দুটো হলস্টাইন ফ্রিজিয়ান দুটাই।
আচ্ছা, আর এই দুইটা হচ্ছে ফ্রিজিয়ান। আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর মিলানো।
হ্যাঁ, খুবই সুন্দর।
দুইটা যদি আপনারা ফ্রিজিয়ান গরু লালন পালন করতে চান এই দুইটা নিতে পারবেন, বয়সে থাকবে তেরো থেকে চোদ্দ মাস।
তেরো চোদ্দ। হ্যাঁ
আর যদি অস্ট্রাল ক্রস ব্রিডের গরু নিতে চান এগারো থেকে বারো মাসের দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার প্যাকেজ পঁচাশি করে, মানে হচ্ছে আপনার একশো সত্তর।
হ্যাঁ, এই দুইটা থাকবে। হ্যাঁ, পঁচাশি করে। হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর
আচ্ছা, আর এই দুইটা বাচ্চা পঁচানব্বই করে।
পঁচানব্বই করে। এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার নব্বই, এক লক্ষ নব্বই, এক লক্ষ সত্তর।
হ্যাঁ, এক লক্ষ নব্বই। হ্যাঁ, জোড়া সত্তর। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু খুবই সুন্দর প্যাকেজের গরু ছিল। তো ভাই প্যাকেজ দেখানোর পরে আমাদের পাঁচটা দেখানো কিন্তু অলরেডি হয়ে গেল।
হ্যাঁ, পাঁচটা দেখানো হয়েছে, আর চারটা আছে দেখাই দাও।
আচ্ছা, চারটা। আচ্ছা, এই দুটা জোড়া দি, আজকে যেহেতু জোড়া দিচ্ছি ভাই।
হ্যাঁ দাও। হ্যাঁ, জোড়াই জোড়াই দাও, সমস্যা।
আচ্ছা, এই দুটা তো কি অস্ট্রেল ব্রিডের নাকি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান। হ্যাঁ হ্যাঁ, পিওর অস্ট্রেলিয়ান।
পিওর অস্ট্রেলিয়ান হবে।
মাজার শেপটা দুইটা বাচ্চার কি, ঠিক আছে?
আর মাথাগুলো দেখেন দর্শক, ষাঁড়ের মাথা,
মানে এর উপরে আর সারের কোনো মাথা হয় না ভাই।
শিং।
চামচুচা সব দিক দিয়ে মাজার শেপ দুইটা বাচ্চা আছে, গরু জোড়ায় জোড়ায় মিলছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক একটু দেখান ভাই, চামড়াটা দেখান।
হ্যাঁ, এই যে চাম চামড়া কি দেখাবে, চামড়া এই চামড়া দেখা এমনি আঙ্গুল দিয়ে লড়াইলে চামড়া লড়ে, ঠিক আছে?
আচ্ছা, মাশাআল্লাহ।
মাথার শেপটা এটা বয়স তোমার চোদ্দ পনেরো মাসের মতো হবে।
বয়সে কেমন আছে ভাই? চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ
আচ্ছা, এমনই থাকবে বয়স না?
হ্যাঁ, এমনই।
আচ্ছা, এক এক করে আমরা অলরেডি সাতটা করে দেখাই দিলাম ভাই।
হ্যাঁ, এই দুটো এক লক্ষ পাঁচ করে পড়বে দেখি ভাই।
আচ্ছা, এক লক্ষ পাঁচ করে পড়বে, দুই লক্ষ দশ।
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা পড়বে। হ্যাঁ
আচ্ছা, যাই হোক কিছু কম বেশি তো করা যাবে ভাই।
হ্যাঁ, সীমিত কিছু কমানো যায়।
আচ্ছা, দুই লক্ষ দশে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন দুইটা অস্ট্রাল, খুবই চমৎকার কোয়ালিটি ফুল গরু আর কি। পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা একটা আসলে ব্ল্যাক কালার আসছে, ব্ল্যাক, কিন্তু এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, কালোর মধ্যে ফ্রিজিয়ান গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মানে কালোর মধ্যে ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার এটা হচ্ছে ভাই সাত,
হ্যাঁ, এটা আট নম্বর, এটা নয়।
আট নাম্বার। ও আচ্ছা, যাই হোক এটা হচ্ছে আপনার আট নাম্বার, কালোর মধ্যে ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন?
বয়স তোমার পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, সব দিক দিয়ে সুস্থ।
খাওয়া দাওয়া দেখেন দর্শক মাশাল্লাহ। ভাই এটা কি জোড়াভাবে দিবেন নাকি ভাই?
না, এটা সিঙ্গেলই দিয়ে দেয়, দুটা সিঙ্গেল কিনা আছে, সিঙ্গেলই দিয়ে দাও।
আচ্ছা, সিঙ্গেলের দামটা কত রাখবেন ভাই?
এটার দাম চাই এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ চাওয়া দামটা।
হ্যাঁ চাও।
আচ্ছা, যাই হোক কথা বলে দর্শকদের নিতে হবে।
হ্যাঁ, কত বলে নিতে পারবে।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক মাশাল্লাহ।
হ্যাঁ দেখান,
আর চামড়াটা, এই যে চামড়া।
অনেক লুজ আছে ভাই, অনেক লুজ। এত বড় একটা গরু যার গায়ে ওজনই তোমার পাঁচ মণ ওজনই আছে, এখন মাংসের ওজনই পাঁচ মণ আছে যার গায়ে এখন।
আচ্ছা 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 ভাই, এটা তাহলে একটু সাইড করে দিই আমরা।
হ্যাঁ,
পরবর্তীতে ভাই যেটা রাখছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গরুটা, আর বড় জাতে জাতে বড়।
আগেরটার চেয়ে তো অনেক বড় গরু। আচ্ছা, জাতেও বড় না?
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটা বয়স তোমার ষোলো থেকে সতেরো মাস।
ষোলো মাস থেকে সতেরো মাস। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল কিন্তু গরুটা রয়েছে। সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার নয়।
নয়। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, দামে কেমন রাখবেন গরুটা?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, এটাতে কি কিছু কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, সীমিত কথা বলা যাবে।
কথা বলে দরদাম করে নিতে হবে না?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের শেষ গরু ছিল সিরিয়াল নাম্বার নয়। পাগুলো দেখেন দর্শক, বেশ চমৎকার কোয়ালিটিফুল
হাতির পায়ের মতো পাও, পাও দেখিস কি?
মাশাআল্লাহ। তো ভাই আজকে তো মূলত নয় পিসই দেখাবো আমরা না?
হ্যাঁ, নয় পিসে আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
জি,
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই নাম্বারে?
আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।